তোমাদের দাদাভাই এখন সকাল সকাল গাছ কিনে নিয়ে এসছে, দেখো। কালকে তো কতগুলো কিনে নিয়ে আসলাম।
নিচটা দেখাও, নিচটা দেখাও
হ্যাঁ, তো ওইটাকে ভেঙে দিতে হবে না?
ঠিক আছে। না না, বসিয়ে দিলেই হবে, ভাঙবো কেন? চারিদিক দিয়ে মাটি দিয়ে দেবো, দুদিনেও ফিক্স হয়ে যাবে।
বাবা। আমার
নাও দাও
থালার মধ্যে মাটি ফাটি দিয়ে, বাহ। তুই যখন স্কুল টিস্কুল থাকবি বা মা বাড়িতে থাকবি, দাদি বাড়িতে থাকবি, তখন এই গাছগুলো
তখন আমার মাথায় একটা বুদ্ধি আছে, কি বলতো?
কি বুদ্ধি।
যখন আমি দুদিন যদি বা 3 দিন 4 দিন লস করি, তবে আমি 2-3টে গ্লাস করে
দাও, বাস বাস।
ওইগুলোতে ঢেলে দিয়ে দেবো। আর কটা গ্লাস করে ওই ফুলগুলোর মাঝখানে মাঝখানে এইগুলোতে মাটিগুলোতে গ্লাসগুলো রেখে দিয়ে যাবো। আর যখন যদি রেন হয় তাহলে এইগুলোকেও ভিজিয়ে দেবে আর গ্লাসগুলোকেও ভিজিয়ে দেবে।
নাও শোনা
তারপর গ্লাস সূর্যের আলোতে গ্লাসগুলো যদি কখনো হাওয়া হয় গ্লাসগুলো নিচে পড়ে যাবে আর জল হয়ে যাবে।
শোনা, এ নাও, চলো এখানে চলো।
ওকে,
এ নাও, গাছে জল দাও, এখানে বসে বসে গাছটায় জল দাও এখানটায়।
হ্যাঁ, আবার এইবার এখানে মাটিটা ওইখানে ফুটোটা দিয়ে এখন এইটা ভিজবে,
চল, সমস্যা অনেক।
সমস্যা তো থাকবেই।
বারান্দায় আসো বাবা।
এগুলো ছাদে জায়গা থাকলে তবে বুনতে হয়, এগুলো ঘরের মধ্যে হয়? এত গাছ, গাছ কিনতে বলেছে একটা গাছ কিনে নিয়ে এসছে 20-25টা মনে হয়।
এগুলো দিয়ে করছি। এবার এখানে জল দিয়ে দাও, আর কিচ্ছু করো ওইভাবে না, ওইভাবে না, এইভাবে পুরো ভিজিয়ে দাও মাটিটাকে।
আমি জানি কি
আগে গোড়ায় দিতে হয়।
বেড়াতে যাই বা স্কুলে যাই, কেউ যদি জলগুলোর কথা ভুলে যায় তবে আমি আগে গাছটাকে জল দিয়ে দেব, আগে গাছটাকে জল দিয়ে দেব, তারপর
আসি এরকম করে জল কখনো দিতে নেই। এই যে এরকম করে অল্প অল্প, বেশি জল দিলে বলেছে মরে যাবে।
না মা এরম করে দিতে নেই মা,
হ্যাঁ, এরকম করেই দিতে হয়।
আমাকে বাবা তো ছিটিয়ে ছিটিয়ে শিখেছে।
না ছিটিয়ে যখন হয়ে যাবে তখন ছিটিয়ে দিতে হয়। এবার এইখানে উপরে ধরো, এদিকে ধরো,
দাঁড়াও এবার এই দিকটা।
আর না না,
এগুলো দিয়ে দিয়েছি, এগুলোর মধ্যে দিয়ে দিয়েছি।
এই দুটো গাছে একটাই লাগাবো, এই দুটো গাছে একটাই লাগাবো।
তোমাদের দাদাভাই আজকে বাজারে গিয়েছে 9টার সময়, তারপরে ফুলের টপ ঠপ কিনে নিয়ে আসলো কতগুলো, সেইগুলোতে গাছগুলো বুনে বারান্দায় দিয়ে তারপরে আবার আরশিকে নিয়ে গেছে বাজারে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 1টা, এখন বাজার করে এসেছে। ঠিক আছে, আমাকে 6 মাসের বাজার একবারে করে দিয়ে যাচ্ছে। এখানে ফল টল নিয়ে এসেছে, যাই হোক ফল টল যাই ঠিক আছে। এখানে হচ্ছে পাটালি গুড়, একটু পিঠে করবো আজকে ভাবছি। এটা হচ্ছে বেদানা, লঙ্কা, এগুলো কি গাছে তুলে এনেছো না কিনে এনেছো?
কিনে এনেছি, তুলে আনবো কেন? বাজার থেকে কে তুলে নিয়ে আসে? বাজারে কি পাওয়া যায় নাকি তুলতে?
ব্রাহ্মী শাক আর হচ্ছে কুলেখাড়া। কয়দিন খুব কুলেখাড়ার রস খাইয়েছে, এখন আবার এক মাস ধরে ভুলেই গেছে।
ভুলে যাইনি, আর রইলাম কোথায়? এক মাস তো ঘুরেই বেড়াচ্ছি।
হ্যাঁ, এবার আমি যদি বলি যে এক মাস ধরে ঘুরে বেড়াচ্ছে, আমি ঘরে কখন তোমাকে করে খাওয়াবো, সেইটা আবার মানে পছন্দ হয় না সেই কথাটা।
আসামে গিয়ে তো তোমাকে এই হচ্ছে ঝামেলা, বাজার করলেও দোষ, বাজার না করলেও দোষ।
এটা কি শাক?
বলো দেখি কী শাক, দেখি ঘরের গৃহিণী তো, তোমার তো চেনা উচিত। কী শাক?
এই শাক তো আমি জীবনে খাইনি।
এটার নাম ছোলার শাক। মা আসবে আজকে, মা সুন্দর কালকে বানাতে বলবে সকালে।
ছোলার শাকের থেকে না ওই যে মামুনি একটা শাক করে, ওই শাকটা করতে বলেছিলাম, ওই পিটালি দিয়ে ঠিক কেমন একটা দিয়ে করে, বেশ আদা দিয়ে।
কি শাক? কি শাক? শাকটা বলতে হবে তাকে। আদা, আদা তো আলাদা জিনিস, আর পিঠা।
আমি জানি না, মামুনি জানে।
তা মামনিকে মাকে ফোন করে জিজ্ঞেস করছি। ছিম, ছিমের কেসটা শোনো দাদা, ছিম কত করে?
বাবা বাজার ধরে নিয়ে এসেছে। 1 কিলো
510 টাকা। আচ্ছা ঠিক আছে, এক কিলো 10 টাকা, তাহলে এক কিলোই দিন।
510 টাকা, 1 কিলো 10 টাকা।
এক কিলো 10 টাকা। ভিডিও আছে ওটা, ঠিক দেখাবো তোমার।
510 টাকা, 1 কিলো 10 টাকা।
হ্যাঁ
তুমি আমাকে টুপি পরাও।
বিশ্বাস করো, টুপি পরাবো কেন তোমাকে? আমি জিজ্ঞেস করেছি দাদা ছিম কত করে? 10 টাকা। আচ্ছা 500, 510 টাকা, তাহলে এক কিলো।
এখানে নিয়ে এসেছে হচ্ছে ইঁচড়।
ইঁচড় আমার ফেভারিট।
এখন কে ইঁচড় খায় আমি জানি না, তোমাদের দাদা ভাইয়ের সব অদ্ভুত অদ্ভুত ইচ্ছে হয়। এই হচ্ছে ব্রকলি, বেগুন, বেগুন নামটা যে দিয়েছিল বাবা, তাকে ধন্যবাদ দেওয়া উচিত। এখানে হচ্ছে মটরশুঁটি, আবার বেগুন, ক্যাপসিকাম, টমেটো, প্রচুর বাজার বাবা। এই এত বাজার একসাথে যখন খেতে পারি না, হাফ নষ্ট হয়, হাফ হচ্ছে ফেলানো যায়। তো বাবা ফুলকপিটা কয় টাকা নিয়েছে? 10 টাকা।
কত?
মা মা, বাবা সত্যি বলছে, সিম ওরকম টাকাই বলেছে, বাবা ভিডিও করেছে আবার।
তাই মেয়েকে নিয়ে গেছে আবার সাক্ষী হিসেবে।
হ্যাঁ,
ফুলকপিটা কয় টাকা?
15।
এটা প্রথম সময় হলে কত হতো? 100 টাকা।
হ্যাঁ
বেগুন নিয়ে এসেছি।
প্রথম প্রথম যখন ফুলকপি বেড়ায়, ফুলকপির অনেক দাম থাকে, খেতেও ভালো লাগে। ফুলকপির যখন দাম কমে যায়, ফুলকপি তখন খেতেও টেস্ট লাগে না।
তো সেটাই তো, তুমি যখন ইয়াং ছিলে তখন তোমার দাম বেশি ছিল, আমি তোমাকে বিয়ে করেছি পছন্দ করে। এখন আবার যদি তোমায় বিয়ে না করতাম, আর এখন যদি তোমায় রাস্তায় দেখতাম, আমি জীবনে তোমাকে বিয়ে করতাম না। ফারাক আছে না?
তুমি সেটাই ভাবো, 10 বছরে সংসারে খেটে খেটে আমি কাজের মাসি হয়ে গেছি।
আর 10 বছর ধরে যে আমি তোমাকে বয়ে চলেছি সেটা বলো। হ্যাঁ, ঘরের খেয়ে যে বোনের মোস্তারাচ্ছি 10 বছর ধরে।
ফুলকপি আর হচ্ছে বাঁধাকপি হয়েছে, এনেছে। এখানে হচ্ছে আদা, আমার ঘরে মনে হয় 1 কিলো আদা জমে গেছে, এরপরে মনে হচ্ছে আদার আচার দেবো,
তা তুমি তো বলোনি যে বাজার করতে, যে বলেছো বাজার করে নিয়ে এসো, এটা কি বলেছো আদা আনবে না, রসুন আনবে না?
রসুন আনবে।
এগুলো ঘরদের গৃহিণীর কাজ, যে ইনভেন্টরি, প্রপার ইনভেন্টরি করা, ফ্রিজটা চেক করা, তারপরে বলা যে এটা আনবে এটা আনবে না, সেগুলো তো বলবে না। আর আমি আনলেই দোষ।
এখানে প্রচুর লেবু আনা হয়েছে, আমি আর আশি দুজনেই লেবু পছন্দ করি খাবার সময়।
একজন সোনাকে দেখেই বলে তুমি ভিডিও করো না, তার দোকান থেকে লেবু আর শশা আনা হয়েছে।
বাহ, তাই নাকি?
একটা দিদিভাই সোনা আবার গিয়ে বলে কি দিদিভাই শশা কত করে?
সাবস্ক্রাইবার বল দেখি, সাবস্ক্রাইবার বল দেখি, বল দেখি সাবস্ক্রাইবার।
মামা আমি আর পারছি না গো।
একজনের কালকে পরীক্ষা, এখন সময় কাটিয়ে একটার সময় বাবার সাথে বাজার করে ঢুকেছে।
আর বেগুন এনেছি আমি বেছে বেছে।
বাহ,
সোনা কানা বেগুনগুলো কেমন করে চিনবে মাকে বলে দাও।
হ্যাঁ
কানা বেগুন, যদি বেগুন খারাপ হয় কিভাবে চিনবে?
বাবা শিখিয়েছে যে বেগুনগুলোতে আবাস হবে সেই বেগুনগুলো খারাপ বেগুন।
খাড়া বেগুন, খাড়া না কানা, পোকা বেগুন,
পোকা বেগুন।
এইটাতে
আলু পেঁয়াজ এরকম। হ্যাঁ এরকম হয় সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ, হাওয়া বেরোয় বেগুন থেকে। আরে তুমি এটাও জানলে না, তোমার আগে মেয়ে জেনে গেল।
না আমি তো পোকা দেখা যায় যে পোকা।
পোকা দেখা যায়, এমন এমন বেগুন ফুটো থাকবে তুমি টেরও পাবে না, ওগুলো টিপবে দেখবে হাওয়া বেরোবে।
আচ্ছা, তুমি আর তোমার বাবা বাজার করবে সারা জীবন, আর আমি শুধু রান্না করব। মেয়েকে নিয়ে গেছে সাইকেলের ইসে করতে, ওই সাইকেলের টায়ার নষ্ট হয়ে গেছে সেটা সারাই করতে। সে আবার ব্রেক, আমাকে একদিন ছাদে নিয়ে গেছে, বলছে দাঁড়াও আমাকে বাবা শিখিয়েছে কি করে ব্রেক চাপতে হয়, কি করে মোড় ঘোরাতে হয়, কি করে হর্ন মারতে হয়, কোথায় হর্ন মারতে হবে, এইসব শিখে তারপরে এসেছে। এটা গায়ে দিস না। চলো রান্না বান্না হয়ে গেছে প্রচুর।
এটাই তো বাবাদের কাজ।
কাঁঠালও এনেছে মা, কাঁঠালও।
হ্যাঁ এটাকে এঁচোড় বলে, ঠিক আছে।